লোকসভা ভোটের দু থেকে তিন মাস পূর্বে এ রাজ্যের অনেকেই আমরা মনে করেছিলাম বাম, কংগ্রেস ও আইএসএফের মধ্যে একটা জোট হতে পারে বা হওয়ার সম্ভাবনা রয়েছে। জল যত গড়ালো, ভোট যত কাছে এগিয়ে এলো, তা জলের মতো পরিষ্কার হয়ে গেল। জোট হলো না, জোট ব্যর্থ হয়ে গেল। এখানে ছোট্ট একটা প্রশ্নের দানা বাঁধছে, জোট ব্যর্থ হলো কেন, এর পিছনে কারণ কি, কারা রয়েছে? তবে দেখো, মহাবিদ্রোহ ব্যর্থ হয়েছিল। কেন ব্যর্থ হয়েছিল? তার অনেকগুলো কারণ ছিল। আমি কয়েকটা কারণ তোমাদেরকে খুব স্পষ্ট করে বলি। দেখো, মহাবিদ্রোহের কোনো কেন্দ্রীয় লক্ষ্য ছিল না, এক একটা নেতার এক একটা লক্ষ্য ছিল। যেমন নানা সাহেব, তিনি চেয়েছিলেন তার পেশোয়া পদটাকে ফিরে পেতে। দ্বিতীয় বাহাদুর শাহ, তিনি চাইতেন মোগল সাম্রাজ্যের পুনঃপ্রতিষ্ঠা করতে। এবং রানী লক্ষ্মীবাই, তিনি চাইতেন যে তার রাজ্যর পুনরুদ্ধার করতে। মানে তাদের কেন্দ্রীয় কোনো লক্ষ্য ছিল না, এক একটা নেতার এক এক রকম লক্ষ্য ছিল। ঠিক এই জোটেরও আমার মনে হচ্ছে কিছুটা এমন টাইপের একটা কিছু আছে। তারা মনে মনে বলছে যে তাদের কেন্দ্রীয় লক্ষ্য শিক্ষিত বেকারের চাকরি, সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে লড়া, দুর্নীতি, সাধারণ বেকারের চাকরি, কৃষকের ফসলের ন্যায্য দাম, এই সমস্তগুলো তারা বলছে মুখে, কিন্তু ভিতরে ভিতরে অন্য কিছু রয়েছে। যেমন আইএসএফ, তারা চাইছে যে দশটা সিট, দশটা সিট মানে সাতটা করে, মানে সাত দশে সত্তরটা বিধানসভা। সে হারে আর জিতুক, সত্তরটা বিধানসভার অভ্যন্তরে তার দলটাকে ছড়িয়ে দিতে পারবে। এটাই হলো তার লক্ষ্য যে আমি আমার দলটাকে ছড়ানো, এখন এটাই আমার প্রধান উদ্দেশ্য। জানি না তাদের প্রধান উদ্দেশ্য এটা কিনা, আমি জাস্ট আমার ব্যক্তিগত দিক থেকে আমি এটা বললাম।